আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন। আপনারা জানেন যে অনেকে খামার রয়েছে, গাভীর জন্য আসলে ঘাস কাটতে একটা লোক রাখতে হয় আলাদা, বা ঘাস কাটতে কিন্তু সমস্যা হয়, বা এত ঘাসও কিন্তু একদিনে কাটা সম্ভব হয় না। আচ্ছা, 10 মিনিটে যদি আপনারা 10টা গাভীর জন্য হলো ঘাস কাটতে চান, তাহলে আসলে কি করতে পারেন? একটা মেশিন নিতে পারেন। আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটা হলো ঘাস কাটার মেশিন, Honda 4 stroke ইঞ্জিনের ঘাস কাটার মেশিন। এছাড়া আমাদের কাছে রয়েছে 2 স্ট্রোক ইঞ্জিনের ঘাস কাটার মেশিন। এই মেশিনটার সাথে রয়েছে 2 থেকে 3 ধরনের ব্লেড। আর এই মেশিনটার আসলে সুবিধা কি, একসাথে 10 থেকে 12টা কাজ করতে পারবেন, যেমন ছোট ঘাস, বড় ঘাস, আগাছা, নেপিয়ার, ভুট্টা, পাংচুং, যে কোনো ধরনের ঘাস কাটতে পারবেন। দূর্বা ঘাস কাটার জন্য রয়েছে ট্রিমার বা সুতার ব্লেড। এছাড়া রয়েছে গোল ব্লেড, যেটা দিয়ে আসলে ধান কাটতে পারবেন। তো ধান কাটার সিজনে সহজেই আপনারা একটা জমির ধান কাটতে পারবেন খুব সহজেই। ঘন্টায় 1 লিটার তেল দিয়ে আসলে 1.5 ঘন্টা আসলে এই মেশিনটা চলে। তো এই মেশিনটা পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমরা দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে আমরা সাপ্লাই দিয়ে আসতেছি। হোন্ডা কোম্পানির মেশিনটা আসলে খুবই পাওয়ারফুল। এই মেশিনটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে, তাহলে আমরা খুব সহজে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। আর আরেকটা ব্যাপার হলো, এই হোন্ডা কোম্পানির মেশিনটা কেন নেবেন? কারণ এইটার ইঞ্জিনটা পাওয়ারফুল হওয়াতে আপনারা সহজে মাটি নিড়ানির কাজও করতে পারবেন। যেমন ফসলের যে জমি রয়েছে, জমি চাষ করতে পারবেন, বা এছাড়া যে মাটি নিড়ানির কাজ, মানে সবজির বাগান করতে গেলে কিন্তু মাটি নিড়াতে হয়, সেক্ষেত্রে মাটি নিড়ানির কাজটা কিন্তু এই মেশিন দিয়ে করতে পারবেন। এই হোন্ডা কোম্পানির 4 স্ট্রোক মেশিন ছাড়াও আমাদের কাছে রয়েছে 2 স্ট্রোক, বিভিন্ন ধরনের 2 স্ট্রোক ইঞ্জিনের মেশিন। তো যদি মনে হয় যে আপনাদের এই প্রোডাক্টটি প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করুন।